Gone at it.
Wow দর্শক, দারুণ সুখবর, নিজের ইনজুরি কাটিয়ে এবার পিএসএল এর মাঠে খেলতে নেমে লিটন কুমার দাসের এই কেমন বিধ্বংসী পারফরমেন্স রে বাবা, যা দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ করাচি কিংসের দলে জায়গা পেয়েছিলেন এবং অভিষেক হয়েছিল লিটন কুমার দাসের। তবে এরপর প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে যেন হাতে ব্যথা পেয়েছিলেন লিটন কুমার দাস। এরপর আর পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ খেলা হয়নি। তারপর দেশে ফিরে এসে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন লিটন কুমার দাস। এরপর আবারও স্বাভাবিকভাবে সুস্থ হয়ে গেলে আবারও পিএসএল খেলতে মাঠে রওনা দিয়ে দিয়েছেন লিটন কুমার দাস। তারপর করাচি কিংসের চতুর্থতম ম্যাচে মাঠে খেলতে নেমেছিলেন লিটন কুমার দাস। খেলতে নেমেই যেন আবারও নিজের ব্যাটিংয়ের তাণ্ডবটা দেখিয়ে সকল ভক্ত সমর্থকদের মাঝে মন জয় করে নিয়েছেন। শুধু তাই নয়, মাত্র আটত্রিশ বল খেলেই একশো রানের বিধ্বংসী পারফরমেন্স করেছেন এবং ম্যাচ সেরা হয়েছেন লিটন কুমার দাস। পেয়েছেন পাকিস্তানের তরফ থেকে প্রায় দশ লক্ষ টাকার পুরস্কার। আর অপরদিকে লিটন কুমার দাসের এমন বিধ্বংসী পারফরমেন্স দেখে গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা যেন রীতিমতোই অবাক ছিল। তো দর্শক, লিটন কুমার দাসের এমন বিধ্বংসী পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।